কমলিপুর নামের একটা গ্রাম ছিল। কমলিপুর গ্রামবাসীরা সব সময় হাসি খুশি সময় কাটাতো। গ্রামে ওদের কোনো রকমের চিন্তা ভাবনা ছিলই না।
কতদিন হয়ে গেল গ্রামে কোনো রকম আয়োজনই হয়নি। আমাদের কিছু একটা করতে হবে, তাই না? আরে এমন কি করি বলতো যাতে গ্রামে উৎসব আসে? ওই দেখো, ওখানে রনক ভাইয়া এসে গেছে। ছোটবেলা থেকে ও শহরে চলে গিয়েছিল যাতে বড় লোক হতে পারে ও। চল গিয়ে দেখি যে ও গ্রামে কেন এসেছে।
দুজন মিলেমিশে রৌনকের কাছে যায় আর তাকে একটা খুবই খারাপ অবস্থায় দেখে। হাতে একটা পটলি ছিল আর তার সাথে বউ আর দুটো ছোট ছোট বাচ্চারা। ওরা দুজন আশ্চর্যভাবে রৌনককে জিজ্ঞাসা করে,
আরে তুমি তো সেই রনক, তাই না, যে ছোটবেলায় গ্রাম থেকে শহরে চলে গেছিলে? হ্যাঁ বড়দা, আমি তো সেই যে ছোটবেলায় পালিয়েছিল। আমরা যখন ছোট ছিলাম তখন আমাদের মা তোমার কথা শুনিয়ে শুনিয়ে সব সময় খোঁটা দিত যে তুমি পড়াশোনা, খেলাধুলো এই সবেতেই খুব ভালো ছিলে, কিন্তু আজকে তোমার এই দশা কি করে হলো বলো তো? এইসব নিয়ে আলোচনা করার মতন এটা সঠিক সময় নয়, বুঝেছ? আমার স্ত্রী আর বাচ্চারা অনেক দিন ধরে না খেয়ে রয়েছে। চারশো কিলোমিটার আমরা শহর থেকে হেঁটে হেঁটে হাসছি। যদি পারো তাহলে দুবেলা খাবারের মতন দাও না, তোমাদের টাকা দিয়ে দেব। এই তুমি তোমার পুরনো বাড়িতে যাও তো। আর এই যে খাবার দাবার আনাজের কথা বলছো না, সেসব চিন্তা করো না তুমি। প্রধান মশাইকে বলে তোমার বাড়িতে খাবার দাবার পাঠিয়ে দেবো, ঠিক আছে? খুব উপকার হবে বন্ধু, খুব উপকার হবে।
রৌনক তাদের সাথে কথা বলে নিজের পুরনো বাড়ি, যেটা পুরোপুরিভাবে খারাপ হয়ে গেছিল, সেখানে পৌঁছে যায়। শোনো, তুমি ওদেরকে বললে না কেন যে আমরা শহর থেকে পালিয়ে কেন এসেছি? আর আমাদের সাহায্য কতদিন পর্যন্ত করবে এরা? আমাদের কিছু একটা তো করতেই হবে না?
আমি ওদেরকে কি বলতাম বলো তো? এটাই কি বলতাম যে শহরে বেশি ঋণ হয়ে যাওয়ার কারণে ওখান থেকে পালিয়ে এসেছি আমরা? দুবেলা যে খাবারের জিনিস পেয়েছি সেটাও আমরা পেতাম না, বুঝেছ?
ঠিক বলেছ তুমি। ভালো তো এটাই হবে যে তুমি কাউকে কিছুই বলো না। পরের দিন রৌনক গ্রামের প্রধানের সাথে দেখা করে আর ওনাকে সমস্ত সমস্যা বলে দেয়।
শহরে যাবার কথা একদম ভেবো না, ঠিক আছে? এখানে যখন চলেই এসেছো তাহলে এখানেই ব্যবসা শুরু করো। আচ্ছা দেখো, গ্রামের লোকেরা কত খুশি হয়েছে, সুন্দর হাওয়া দেয় আর টাটকা টাটকা সবজি খেয়ে তুমি এখানেই দিন কাটাও। নিজের স্ত্রী আর বাচ্চাদের কষ্ট দিও না, বুঝেছো তুমি? ঠিকই বলেছেন প্রধানমশাই আপনি, আমি একদম এরকমটাই করব। শহরেও তো আমি ফুচকা বিক্রি করি রোজগার করতাম। ফুচকা? সেটা আবার কি? এটা তো আমি প্রথমবার শুনছি। আরে আমি গোলগাপ্পার কথা বলছি। আমার স্ত্রী রেণুকা গোলগাপ্পা তৈরি করত, আর শহরের গলি গলি ঘুরে আমি রিক্সা চালাতাম। আরে এখন রিক্সার কি দরকার? তুমি একটা কাজ করো না, তুমি এখানেই গোলগাপ্পা বানিয়ে বিক্রি করো, তাহলে এর থেকে তোমার কিছু রোজগারও হয়ে যাবে আর গ্রামের মানুষ গোলগাপ্পার স্বাদও বুঝে যাবে।
তার কিছুদিন পরেই রৌনক আর তার স্ত্রী মিলে একটা ফুচকার ঠেলা বানিয়ে দেয়।
সামান্য এক ছটাক জমি বেঁচেছিল, সেটাকেও বাধা দিয়ে এই কাজ শুরু করেছি। ঈশ্বর করে যেন সব ঠিকঠাক থাকে।
রৌনক ফুচকার ঠেলা খুলেই ছিল যে ওখানে সঙ্গে সঙ্গে রিকশাওয়ালা সচিন চলে আসে আর বলতে শুরু করে,
এই যে রৌনক দাদা, দোকান খুলে ফেলেছো তুমি, কিন্তু তোমার মুখের মধ্যে থেকে ওই হাসিটা কোথায় চলে গেল বলো তো? আরে কি আর বলি তোমাকে, দোকান খুলেছি প্রায় এক ঘন্টা হয়ে গেল, কিন্তু কাউকে দেখতে পাচ্ছি না। আরে এই ফুচকাগুলো কত করে দাম গো? মাত্র দশ টাকার, দশ টাকায় পাঁচটা পাওয়া যায়। আচ্ছা তাহলে এক প্লেট দাও দেখি আমাকে।
রৌনক ফুচকা সচিনকে দিতে শুরু করে। দুটো ফুচকা খাওয়ার পরই সচিন বলে,
আরে এটা তো অমৃতের মতন খেতে, লোকগুলো তো পাগল দেখছি যে তোমার কাছে এসে ফুচকা খাচ্ছে না। আমি রিকশায় ঘুরে ঘুরে সবাইকে কথা বলে দেব। তুমি যদি এটা করো আমার উপকার হবে ভাই, তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
কিছুদিন আরও কেটে যায়। রৌনক আর রেণুকার ফুচকার ব্যবসা খুব ভালো চলছিল। তখন প্রধান মশাই তাদের সাথে দেখা করেন আর ওদেরকে বলেন,
আচ্ছা বলো তো এবার, আমি তোমাকে আমার বাড়িতে আজকে কেন ডেকে পাঠিয়েছি? কেন প্রধান মশাই, সেটাই তো আমি ভাবছি। তোমার ফুচকা খুবই প্রসিদ্ধ, তাই আমি চাই যে তুমি অনেক ফুচকা তৈরি করো আর আশেপাশের সব গ্রামে সেগুলো বিক্রি করে আমার সাথে চলো। আর আগামী দিন আসতে চলেছে ভোট, তাতে তুমি আমার সাথে প্রচার করবে। চলো। আপনি আমার পরিবারকে সেই সময় সাহায্য করেছিলেন যখন আমি শহর থেকে ঘর ছাড়া হয়ে এসেছিলাম। আপনার জন্য এটুকু আমি অবশ্যই করব।
কিন্তু আমাদের কাছে টাকা পয়সা কোত্থেকে আসবে? আমরা এতগুলো ফুচকা বানাবো কি করে?
আমাদের তৈরি করতেই হবে, আমি ওনাকে কথা দিয়ে এসেছি তাই না? আর একটু জমি আমাদের বিক্রি করতেই হবে।
ওটা তো আগে থেকেই বন্ধক রেখে দিয়েছি।
আরে রোজগার করে নতুন কিনে নেব, তুমি চিন্তা করো না তো।
রৌনক নিজের বেঁচে থাকা জমিনও বিক্রি করে দেয় আর অনেকগুলো ফুচকা বানিয়ে তৈরি করে ফেলে আর প্রধান মশাইকে বলে,
আগে প্রধানমশাই, আমি সমস্ত ফুচকা তৈরি করে আপনার বাড়িতে পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমার টাকা? আরে কিসের টাকা ভাই? আমি আবার কখন বললাম যে তোমায় টাকা দেব? হ্যাঁ, আমাকে নিয়ে ঠাট্টা করো না প্রধানমশাই, আমার যেটুকু জমি বেঁকেছিল সেটাও বিক্রি করে দিয়েছি, সেই জন্যই তো টাকা চাইছিলাম আমি। আচ্ছা তোমার মাথায় কি কোনো বুদ্ধি নেই? হ্যাঁ, তোমাকে আমি কানা করে কিছুই দেবো না, বুঝেছ? সরো তো একটু দেখি, সরো।
এইটুকু বলা মাত্রই প্রধানের দুজন চাকর ওখানে চলে আসে আর রৌনককে রাস্তার কিনারায় ধাক্কা মারে। এটা তো ওরা খুব খারাপ করলো গো, আমাদের তো বেঁচে থাকাই এখন মুশকিল হবে। আমরা এখন খাবার দাবার কোত্থেকে নিয়ে আসবো? এই গ্রাম থেকে তো মনই উঠে গেছে। রৌনক আর প্রধানের মধ্যে যে ঝগড়া হয়েছিল সেটা গ্রামের লোকেরা জেনে যায় আর তার কারণে কেউ রৌনকের কাছে ফুচকা কিনতে যেত না। তখন সচিন রৌনককে বলে,
কিছু দরকারি কাজের জন্য আমি শহরে যাচ্ছি, এই রিক্সাটা তোমার বাড়িতে রেখে যাচ্ছি। এই গ্রামে শুধু তুমিই আছে যে রিক্সা চালাতে পারে।
যদি তুমি বলো তাহলে কিছুদিনের জন্য ব্যবহার করবো এটা।
আরে কেন নয়, অবশ্যই। পরের সপ্তাহে আমি আসবো, ততদিন তুমি এটা নিয়ে ভাড়া বইও, কয়েক পয়সা তুমিও কামিয়ে নিও, আর আশেপাশের গ্রামের লোকেরা তোমাকে ভালো করে চিনেও ফেলবে, ঠিক কি না?
সচিনের রিক্সা পাওয়ার পর রৌনক খুব খুশি হল। আর তখন রেণুকা তাকে একটা পরামর্শ দেয়, এই রিকশায় বসে তুমি ফুচকা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করো, আমাদের অনেক লাভ হবে।
আমিও তো এটাই ভাবছি।
রৌনক রেণুকার সাথে মিলে সেই রিকশায় সমস্ত গ্রাম গ্রাম ঘুরে নিজের বানানো ফুচকা বিক্রি করতে শুরু করে। দেখতে দেখতেই রৌনক আর রেণুকা দুজনই রিকশা ফুচকাওয়ালার নামে প্রসিদ্ধ হয়ে যায়। আমরা এক সপ্তাহেই আমাদের বন্ধক দেওয়া জমিন ছাড়িয়েছি। ভালো হোক ওই রিকশাওয়ালার, যিনি আমাদের রিকশাটা দিলেন।
আজকে আমি খুব খুশি হয়েছি। সব সময় ঋণ থেকে আমি পালাতে শুরু করেছি, আর আজকে আমার এমন মনে হচ্ছে যে আমি পুরো দুনিয়াকে জিতে নিয়েছি।
ততক্ষণেই ওখানে সচিন একটা নতুন রিকশা নিয়ে আসে আর তখন রৌনক বলে ওঠে,
আরে বাহ ভাই বাহ, নতুন রিক্সা, এটা কার জন্য?
আমার পুরনো রিক্সাটা আমি বিক্রি করার কথা ভাবছি। আমি এখন গ্রাম থেকে যাত্রীদের নিয়ে গ্রামে ছেড়ে দেওয়ার বদলে এখন আমি গ্রাম থেকে শহরে গিয়ে যাত্রীদের পৌঁছে দেব।
তুমি যদি কিছু মনে না করো তাহলে কি এই রিক্সাটা আমাকে বিক্রি করে দেবে?
আর এটা জিজ্ঞাসা করার কি আছে, তুমি এটা রেখে দাও। আর এমনিতেই এই রিক্সাটা তো আমার মতো না নেই, তাই না? তুমি তো এটা ফুচকা রিক্সা বলে বিখ্যাত করে তুলেছ, ঠিক কি না?
আপনার খুব দয়া হবে দাদা। রেণুকা আর রৌনক মিলে ওই রিকশাটা কিনে নেয় আর দুজনই ওই রিকশা ফুচকা বিক্রি করতে শুরু করে। সমস্ত লোকেরা খুব হাসি খুশি রিকশা ফুচকা খেত। এখন ওদের দুজনের ব্যবসা আর ঘর দুটোই খুব ভালোভাবে চলতে শুরু করে। আমি বলেছিলাম না আমাদের ফুচকার ব্যবসা খুবই ভালো চলবে, তুমি দেখে নিও।
হ্যাঁ সুমন, আজ তোমার জন্যই আমার সংসার থেকে অভাব দূর হয়েছে, নাহলে কি জানি আমার যে কি হতো।
কাহিনীটি সেই সময়ের যখন সোনু আর সুমন নামের একজন দম্পতি রামনগরের একটা বাড়িতে থাকত। সোনু ফ্যাক্টরিতে কাজ করত আর সুমন সকাল সকাল তাকে লাঞ্চ প্যাক করে দিয়ে দিত। সোনু খুব পরিশ্রমী ছিল।
আরে তুই এত পরিশ্রম কেন করছিস? তুই তো এই কোম্পানিটাকে একদম নিজের মনে করে নিয়েছিস। আরে বৌদি এত সুন্দর রান্না করে পাঠিয়েছে, আর তুই ওটা না খেয়েই কাজ করে যাচ্ছিস। আরে তাড়াতাড়ি খোল, আমার খিদে পেয়েছে। আর আমাকে বল যে তুই কি নিয়ে এসেছিস। কি রে, আমার থেকে বেশি তাড়াতাড়ি তোর খিদে পেয়ে যায় কেন রে? সবে তো লাঞ্চ টাইম হলো, একটু দাঁড়া না।
আরে লাঞ্চ করার হলে তাড়াতাড়ি করে নি আমরা।
আর আমার জন্য টিফিনটা খোল তো তুই। আমি বৌদির রান্না করা খাবার খেতে চাই, ব্যাস। আরে তুই একটু থাম, আগে হাত মুখটা তো আমি ধুয়ে আসি নাকি?
সোনু আর আকাশ হাত মুখ ধুয়ে খাবার খেতে শুরু করে দিল।
তারা প্রতিদিন নিজেদের লাঞ্চ মিলেমিশে খেত। তারপর ওরা দুজন কাজ করতে শুরু করল। বিকেলে যখন তাদের ছুটি হল, তখন আকাশ সোনুকে বলল,
আচ্ছা শোন সোনু, আজকে তোর দিনটা কেমন কাটলো রে?
ওই একই রকম কাটলো আর কি, আলাদা করে আর নতুন কি হবে?
আলাদা করে কি হবে সেটা আমি তোকে বলছি।
কি হয়েছে বলতো, তোকে এরকম চিন্তিত দেখাচ্ছে কেন?
আচ্ছা শোন, যখন লাঞ্চ টাইমের পরে আমি বসের কেবিনের দিকে গেলাম তখন আমি শুনলাম যে।
আরে কি এমন শুনলি তুই? নিশ্চয়ই বস তোকে নিয়ে খারাপ কথা বলছিল, সেই জন্যই তুই চিন্তিত হচ্ছিলি।
আরে এইসব তো চলতেই থাকে, কিন্তু আমি বসের মুখে এটা শুনতে পেলাম যে কোম্পানি নাকি একদম লোকসান হচ্ছে, তাই ফ্যাক্টরিতে যত ওয়ার্কার্স রয়েছে সবাইকে বের করে দেবে, আর এটা নাকি কাল থেকেই ওরা শুরু করে দেবে।
সে কি রে, কি বলিস? যদি এরকম হয় তাহলে আমরা কোথায় যাব? এটা হতে পারে না ভাই, আমাদের পেট তো এই ফ্যাক্টরি থেকেই চলে, আর এই কাজ ছাড়া আমরা কোনো কাজও জানি না। যবে থেকে কাজ করা শিখেছি এই ফ্যাক্টরিতেই কাজ করেছি।
হ্যাঁ রে, এই চিন্তাই তো আমাকে একেবারে খেয়ে ফেলছে, এখন যে কি করি কিছুই বুঝতে পারছি না।
আকাশ আর সোনু সেই চিন্তাতেই হাঁটছিল। সোনু আকাশকে নিজের বাড়িতে কিছুক্ষণের জন্য নিয়ে এলো। তক্ষুনি ওখানে আকাশের স্ত্রী পূজাও চলে এলো।
এ কি পূজা, তুমি এখানে কি করছো?
তুমি আসতে পারো তাই না, আমি আসতে পারি না? সুমন বৌদি আমাকে ডেকেছে, বলছিল যে ফুচকা বানাচ্ছি, খেতে চলে এসো। ভালো হলো যে তুমিও চলে এলে, এখন তোমাদের দুজনের জন্য ফুচকা নিয়ে আসছি। পূজা আর সুমন আকাশ আর সোনুর জন্য ফুচকা নিয়ে আসে। সুমন খুবই সুস্বাদু ফুচকা বানাতো। ওর ফুচকা আকাশ আর সোনু খুব পছন্দ ছিল। সোনু প্রায় সময়ই তার হাতের ফুচকা খেতে এখানে আসত।
আরে বৌদি, রান্না তো তুমি দারুণ করো, আর ফুচকাগুলো তো তুমি তার চেয়েও ভালো বানাতে পারো। এই ফুচকাগুলোর মধ্যে সত্যি একদম জাদু রয়েছে,
যতই খাই না কেন কম মনে হয়।
একদম সত্যি বলছো, তোমার হাতে সত্যিই জাদু রয়েছে। তুমি যে ফুচকাগুলো তৈরি করো সেগুলো সাইজে এতই বড় হয় যে একটা খেলেই জমে যায় একেবারে। তোমার হাতের ফুচকা খেয়ে আমাদের সব চিন্তা দূর হয়ে যায়।
চিন্তা? কিরকম চিন্তা? কোন চিন্তার কথা বলছো তুমি? সবকিছু ঠিক আছে তো?
কি রে সোনু, তুই বৌদিকে বিরক্ত করছিস কেন? তুই থাম না একটু।
না, আমিও জানি তোমাদের দুজনের চিন্তাটা আসলে কি। আজকে এমনিতেও তোমাদের দুজনকে চুপচাপ লাগছে ফ্যাক্টরি থেকে আসার পরের থেকেই। আকাশ আর সোনু না চাইতেও নিজেদের স্ত্রীকে চিন্তার কথা বলার জন্য বাধ্য হয়ে গেল, আর তারা নিজের স্ত্রীকে সমস্ত কথা বলে ফেলে, যার কারণে ওদের দুজনের স্ত্রীও চিন্তিত হয়ে পড়ে। তারপর কিছুদিন পর সেই ফ্যাক্টরি সত্যি সত্যি বন্ধ হয়ে যায়। এখন আমরা কি করব? তোমার তো কাজও চলে গেল, আস্তে আস্তে ঘরের রেশনও শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমি কাজ খোঁজা তো শুরু করে দিয়েছি, কিন্তু কি করি বলো তো, কোথাও তো কোনো কাজই পাচ্ছি না।
যদি কোনো কাজ না পাওয়া যায় তাহলে ঘর কি করে চলবে?
সুমন, খুব খিদে পেয়েছে, কিছু খাবার থাকলে দাও না।
কিচ্ছু নেই খাবারের, শুধু চারটে ফুচকা রাখা আছে আর একটু জল আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে তাই নিয়ে এসো। দুটো তুমি খেয়ে নাও আর দুটো আমি খেয়ে নেব। এখন কালকের কথা কালকে দেখে নেব।
সোনু আর সুমন দুজনেই বসে ফুচকা খেতে শুরু করল আর পরের দিনের ব্যাপারে ভাবতে লাগল। তক্ষুনি সুমন দাঁড়িয়ে পড়ল।
কি হলো, তুমি ফুচকা খেতে খেতে দাঁড়িয়ে পড়লে কেন?
যদি তোমার ঠিক মনে হয় তাহলে আমার মাথায় একটা বুদ্ধি এসেছে।
সেটা কি?
তোমাদের এরকম মনে হয় না যে আমি ফুচকা ভালোই বানাই? তাহলে আমি ফুচকার ব্যবসা কেন শুরু করি না? আমি বাজারে বিক্রি করতে পারি।
বাহ, তুমি একদম ঠিকই বলেছ। ফুচকা তো এমন একটা জিনিস যে সবাই এটা খেতে ভালোবাসে, কিন্তু এর জন্য আমরা টাকা কোথায় পাবো?
তুমি চিন্তা কেন করছো? তুমি আমার জন্য কানের দুল বানিয়েছিলে না, সেটা কোন দিন কাজে লাগবে?
না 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 না, তোমার গয়না আমি বিক্রি করতে পারি না।
গয়না খারাপ সময়েই কাজে আসে। খাবার জন্যে যখন রেশনই বেঁচে নেই তখন এই কানের দুল নিয়ে আমি কি করব? সুমন আর সোনু কানের দুল বিক্রি করে ফুচকা বানানোর জিনিস কিনে নিল আর সুমন নিজের হাতে সুস্বাদু ফুচকা বানানো তৈরি করে দেয়। সোনু আর সুমন ফুচকা বিক্রি করার জন্য বাজারে চলে যায়।
ফুচকা ফুচকা ফুচকা, ঝাল টক ফুচকা, ঝাল টক ফুচকা, ফুচকা ফুচকা ফুচকা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। ফুচকা ফুচকা ফুচকা, একবার খেলেই খেতে ইচ্ছে করবে আবার।
বাজারে অন্য আরও ফুচকার দোকান থাকার কারণে তাদের দোকানে কেউই ফুচকা খেতে আসছিল না, যার কারণে তিন দিন পর্যন্ত তাদের ফুচকা বিক্রি হল না।
বাজারে তো অনেক ফুচকার দোকান রয়েছে গো, আমাদের ফুচকা তো কেউ কিনতে আসছে না। যদি এইভাবেই চলতে থাকে তাহলে এই দোকানপাট তুলে আমাদের বসে থাকতে হবে, বুঝেছ?
আমি এত মন দিয়ে ফুচকা বানালাম, আর কেউ খেতেই আসছে না। এটা তো মোটেই ঠিক হচ্ছে না। এখন আমাদের বাড়ির খরচা কি করে চলবে? সোনু আর সুমন ওখানেই উদাস হয়ে দাঁড়িয়ে থাকে। তখনই ওদের নজর পড়ে ওখানের একটা আরেকটা দোকানের বোর্ডে। শোনো না, ওই দেখো, ওই বোর্ডের ওপরে কি লেখা আছে।
কি লেখা আছে? দোকানদারদের স্কিম লেখা রয়েছে।
যদি আমরাও আমাদের ফুচকার দোকানে স্কিম চালু করে দিই তাহলে হতে পারে আমাদের ফুচকাও বিক্রি হতে শুরু করে দেবে। যতক্ষণ না গ্রাহকরা আমাদের ফুচকা টেস্ট করবে ততক্ষণ গ্রাহক কি করে বুঝবে?
আমি আমি ঠিক বুঝলাম না।
সুমন সোনুকে সমস্ত কথা বলে আর সোনু দোকান থেকে কিছু সামগ্রী আরও কিনে নেয় আর সুমনকে দিয়ে দেয়। সুমন একটা ফুচকাকে বাহুবলী ফুচকার মতো আকার দিয়ে দিল।
আরে, এটা তো তুমি সত্যি একটা বাহুবলী ফুচকা বানিয়ে ফেলেছ। এবার নিশ্চয়ই সবাই এই ফুচকার লোভে আমাদের দোকানেই আসবে, দেখে নিও।
এই বাহুবলী ফুচকার সাথে আমি একটা শর্তও রেখেছি, কেউ যদি এই ফুচকাটাকে খায় তাহলে সে একশো টাকা পুরস্কার পাবে। সোনু জোরে জোরে নিজের স্কিম সবাইকে বলছিল, যার কারণে বাহুবলী ফুচকাকে দেখার জন্য ওখানে ভিড় একত্রিত হল।
এই যে দাদারা শোনো, যেই বাহুবলী ফুচকাটা খাবে তাকে একশো টাকার পুরস্কার দেওয়া হবে। এই প্রতিযোগিতায় যারা যারা অংশ নিতে চাও তারা এই দিকে চলে এসো। এই বাহুবলী ফুচকা যে খাবে তাকে বাহুবলী বলা হবে, বুঝেছো?
সোনুর এই স্কিম শোনার পর ওখানে ভিড় জমা হয় আর দুজন প্রতিযোগী নিজেদের মধ্যে ফুচকা খাওয়ার প্রতিযোগিতা করল, কিন্তু ওরা হেরে যায়। ওদেরকে দেখে ওই বাহুবলী ফুচকা খাওয়ার জন্য অন্য অনেক লোকও জমা হয়ে যায়।
এই যে দাদা, তোমার এখানকার ফুচকা তো দারুণ খেতে। যদিও এই প্রতিযোগিতা আমি জিততে পারলাম না, কিন্তু তোমার এই বাহুবলী ফুচকা খেতে সত্যিই একেবারে অসাধারণ।
হ্যাঁ ঠিক বলেছিস, এই সাধারণ ফুচকা খেতে খেতে আমরা একেবারে বোর হয়ে গিয়েছিলাম। এখন এই বাহুবলী ফুচকা যখন বাজারে এসেছে তা দেখে তো আমাদের মুখে একেবারে জল আসছে রে।
আরে ভাই, তুই একবার খেয়ে দেখ, বাজারে সবচেয়ে ভালো ফুচকা হলো এখানেই পাওয়া যায়। একবার খেলে পরে তোমাকে বারবার আসতে বাধ্য হতে হবে। সে কি দাদা, এই ফুচকা কি সত্যিই খেতে এত ভালো নাকি? আরে যদি আমার কথায় বিশ্বাস না হয় তাহলে একবার খেয়েই দেখো না। একবার জিততে পারলে একশো টাকা পাবে।
ওখানকার সব লোকেরাই বাহুবলী ফুচকাকে নিয়ে কথা বলছিল, আর বাজারের সমস্ত গ্রাহক সুমনের দোকানে ফুচকা খাওয়ার জন্য চলে আসে। ওদের দোকান এখন বাহুবলী ফুচকার নামে প্রসিদ্ধ হয়ে গেল। সেই বাজারেই একজন নথ্থু নামের পালোয়ান থাকত, যে সবার ফুচকা ফ্রিতে খেত। সে সুমনের দোকানেও ফুচকা খেতে চলে আসে।
আরে ও না না, দোকানটা তো খোলাই রয়েছে। নে তাড়াতাড়ি এবার আমাকে পাঁচ প্লেট ফুচকা বানিয়ে দে তো। হ্যাঁ, ফুচকা তো আমি অবশ্যই বানিয়ে দেব, কিন্তু আমাদের এখানকার বাহুবলী ফুচকা খেয়ে একবার বলুন। যদি আপনি এই বাহুবলী ফুচকা খেয়ে ফেলেন তাহলে আমি আপনাকে সারা বছর ফ্রিতে ফুচকা খাওয়াবো। আচ্ছা, শুধু এই ব্যাপার তাহলে। তাহলে তুই একটা কাজ কর তো, এই শর্তে আরও একটা জিনিস যোগ করে দে। একটা নয়, আমি পাঁচটা বাহুবলী ফুচকা খেয়ে দেখাবো, পাঁচটা। যদি আপনি এই ফুচকা খেতে না পারেন তাহলে কিন্তু এই ফ্রিতে খাওয়ার অভ্যেস আপনাকে ছাড়তে হবে। ঠিক আছে, আমি তাতে রাজি।
নথু পালোয়ানের সামনে পাঁচটা বাহুবলী ফুচকা রেখে দেওয়া হলো আর নথু বাহুবলী ফুচকা খেতে শুরু করে দেয়, কিন্তু সেও এই প্রতিযোগিতায় হেরে যায় আর সেই নিজের শর্ত অনুসারে ফ্রিতে ফুচকা খাওয়া ছেড়ে দেয়। সব লোকেরা সোনুকে অনেক অনেক ধন্যবাদ জানায় আর তার এই চেষ্টার জন্য বাহবা দেয়।